মমতা দিদি স্বাগতম, মমতা দিদি স্বাগতম, মমতা দিদি স্বাগতম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা দিদি স্বাগতম, মমতা ব্যানার্জি স্বাগতম, মমতা দিদি স্বাগতম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। একটা খুব শুভক্ষণ যে দিদিকে আমরা আমাদের কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানানো হলো। একটা সবাই মিলে জোরে একটা করতালি।
আমি এসছি এটুকু বলতে, এটা তো আমার জাস্ট ট্রায়াল, ফাইনাল আভি বাকি হ্যায়। আসামে আমি ট্রায়াল দিতে এসছি, ফাইনাল খেলতে আসবো আবার, দেখা হবে কি লোকসভায় খেলা হবে, লোকসভায় খেলা হবে। যে চারটে সিটে তৃণমূল কংগ্রেস লড়ছে, রাধেশ্যাম বাবু আমার কাছে আছেন, অনেক সিনিয়র লিডার, রাধেশ্যাম বাবুকে ভোট দেওয়া হবে, জোড়া ফুলের প্রার্থী হবে, খেলা হবে, জিততে হবে, বিজেপিকে হারাতে হবে। তাহলে আমার সামনে বলুন, জয় আসাম, জয় বাংলা, জয় আসাম, জয় বাংলা। সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। মা বোনদের গর্জন, বিজেপি বিসর্জন। মা বোনদের গর্জন, ছাত্র যৌবনের গর্জন, বিজেপি বিসর্জন। ভাই বোনদের গর্জন, হিন্দু মুসলমানের গর্জন, কিষাণ শ্রমিকদের বিসর্জন গর্জন, চায় বাগানে মজদুর কা গর্জন, चाय बागान मजदूर को पट्टा जमीन बिना पैसा में मिला। हमारा गवर्नमेंट में हम बहुत सारे को दे दिया और हम जमीन भी देता है पट्टा, जो जमीन चाय बागान में काम करता है प्लस उसको घर बनाने के लिए एक लाख बीस हजार रुपया भी देते हैं। लेकिन इधर में कुछ नहीं होता है, मजदूरी भी ठीक से नहीं मिल रहा है। चाय बागान के लोगों के लिए भी हमारा बहुत कष्ट है। लेकिन जब आप हमको खड़ा होने के लिए मौका देंगे, আপনারা আমাকে কথা বলবার জন্য মৌকা দেবেন, আজকে যেমন দিয়েছেন, আপনারা কিছু না দিতেই আমি কিন্তু সুস্মিতা দেবকে এমপি করে দিয়েছি। আর এবার দিয়ে দেখুন, তারপর দেখবেন। আমি তো আস্তে আস্তে দেখলাম কিছুই হয়নি শিলচরে। আমি তো আস্তে আস্তে এটুকু দেখলাম কিছুই নেই, দু একটা ছোট ছোট দোকান আর বিজেপির কারখানা ছাড়া আর কিছু নেই। ভুলে গেছে। আমি আস্তে আস্তেও পার্টি স্লোগান দিচ্ছিল, আমি বলি তোরা আমাকে ভূত দেখিস, দিয়ে যা, যার যা ইচ্ছা স্লোগান দিয়ে যা, আমার কি যায় আসে, আমার ফোসকা পড়বে না। আমি মা মাটি মানুষকে বিশ্বাস করি। ঘা যেদিন মা মাটি মানুষ দেবে সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল। কি বলছে? এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে। কি বলছে? ইসি বার চারশো পার। আমি বলছি পহলে তো দুশো পার করো ভাই। আগের বার পিকে থেকে তিনশো তিন হয়েছিল, আর এবারে তো আরো হবে, গোহারা হবে, বলে গেলাম। আর পহলে দুশো পার করো, বলুন আগে দুশো পার করুন, তারপরে সাঁতার কাটতে নামবেন। আর সাঁতার কাটার জায়গা না পেলে শিলচরের একটা ডোবা দিয়ে দেবো, করিমগঞ্জের একটা ডোবা দিয়ে দেবো, আসামের একটা ডোবা দিয়ে দেবো, নয় বাংলার আমার অনেক মানে পুকুর কাটা আছে, কোন একটা পুকুর দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। সমুদ্র আছে দীঘায়, দিয়ে দিতে পারি সাঁতার কাটার জন্য, গঙ্গাসাগরও আছে, দিয়ে দিতে পারি। কিন্তু মনে রাখবেন, মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝাবেন না, চমকাবেন না, ধমকাবেন না। আপনার চমকানি ধমকানিতে আমি ভয় পাই না। আমি তো বলি, রাহা গুলশান তো চোরা ফুল খিলেঙ্গে, আর রাহা জিন্দেগি তো জরুর মিলেঙ্গে, जीत का साथ মিলেঙ্গে, কামিয়াবি কা সাথ মিলেঙ্গে, একসাথে মিলবো আমরা। আমি এটুকু বলে, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির, দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। আমি বলবো, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না, তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর বিজেপির ভয়ে ঘরের কোণে বসে থাকবো না। বিজেপি হটাও, দেশ বাঁচাও। আর বলবেন अली गली में शोर है, अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, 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 अली गली में शोर है।